গঙ্গাসাগরে নদী বাঁধে ধস, আতঙ্কে এলাকাবাসীরা। বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টিতে সুন্দরবনের একাধিক নদী বাঁধ দুর্বল হয়ে পড়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র ও নদী উত্তাল, ফলত জলের ধাক্কায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের বেগুয়াখালী ও মহিষমারি এলাকায় প্রায় একশো মিটার নদী বাঁধে ধস, আতঙ্কে এলাকার বাসিন্দারা। কোথাও কোথাও আবার নদীর বাঁধ উপচে জল ঢুকছে। মহিষামারি ও বেগুয়াখালী এলাকার নদী বাঁধে ধসের খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং সাধারণ মানুষদের সাথে কথা বলেন। প্রশাসনের তরফ থেকে যুদ্ধকালীন তৎপরতার সাথে নদী বাঁধ মেরামতির কাজও শুরু করা হয়েছে।
হ্যাঁ, আমাদের জল এমন ঢুকতেছে এখানে, আমরা থাকার মতো কোনো খুব কোনো আশঙ্কা নেই আমাদের। আমরা কি করে ভেসে যাব? এই তো বাড়ি ঘর বাড়ি সব তো ভেঙে গেছিলো আগের বাড়ি, এ বাড়ি তো আবার চলে যাচ্ছে। কোথায় থাকবো আমরা? আমাদের কোনো ব্যবস্থা নেই। আমাদের আমরা চাই যে পাকাপোক্ত একটুকু আমাদের চাই।
জল ঢুকে গেছে।
তারপর আহ, কিভাবে এখানে ভাঙলো?
কী হবে, ওই ধস নিয়েছে, মাটি ফাটল নিয়ে তারপরে জল ঢুকেছে।
কতটা ভা- ভেঙেছে?
ও কতখানি হবে আবার তো একশো ফুট ধরো জায়গাটা।
ভেঙে গেছে।
হ্যাঁ।
যেহেতু আছে, সেই জন্য অমাবস্যা কোটালের আর প্লাস এখানে বৃষ্টির যেটা একটা ফোরকাস্ট আছে, যার কারণে ওয়াটারটা অনেক বেশি ফ্লো করছে। তো এটা প্রত্যেকবারই হয়, যখনই ওয়েদার খারাপ হয় অথবা কোটালের সময় তো এটা হয়। This is মানে নন মানে এটা আনপ্রেডিক্টেবল নয় কিছু। তো ওখানে তো অলরেডি ইরিগেশন একটা কাজ টেক আপ করেছেন, ওনাদের তরফ থেকে দেওয়া নেওয়া হয়েছে। প্রত্যেক জিনিসের উপরে আমরা নজর রেখেছি।
গঙ্গাসাগর থেকে পল্টু মণ্ডলের রিপোর্ট, Sankalpa News.